এর আগের ক্লাসে আমরা সি প্রোগ্রামিং এর বেসিক স্ট্রাকচারটা এবং প্রিন্টএফ ফাংশনের ব্যবহার দেখছিলাম। তো আজকের ক্লাসে আমরা Variable, Data Type এবং scanf ফাংশনের ব্যবহার দেখব। তো আজকের এই ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি প্রিন্টএফ, scanf এই দুইটা ফাংশনের ব্যবহার আর Variable এবং Data Type এইগুলো শিখে ফেলো, তাহলে তোমার সি প্রোগ্রামিং মনে করো তুমি শিখে ফেলছো। অর্থাৎ তোমার এই আজকের এই ক্লাসটার উপরে নির্ভর করতেছে তোমার সামনের যেই সি প্রোগ্রামের ক্লাসগুলো আছে ওইগুলো তুমি কতটুকু বুঝবা। সো বুঝতেই পারতেছো আজকের ক্লাসটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো চলো প্রথমে আমরা Variable জিনিসটা কি। Variable জিনিসটা হচ্ছে তুমি ভেরিয়েবলটাকে একটা পাত্রের সাথে তুলনা করতে পারো। ধরো কোনো একটা পাত্র, কোনো একটা পট কিংবা কোনো একটা বাটি বা কোনো একটা কি বোতল, এইগুলোর মধ্যে আমরা কি কোনো কিছু রাখতে পারি। কোনো পাত্রের মধ্যে আমরা কোনো কিছু রাখতে পারি। বোতলের মধ্যে আমরা পানি অথবা কি তৈল রাখতে পারি। তারপর হচ্ছে কি কোনো বাটির মধ্যে আমরা কি কোনো কিছু রাখতে পারি। তো সেম এই Variable জিনিসটা হচ্ছে আমরা এই ভেরিয়েবলের মধ্যে কোনো ডাটা রাখতে পারবো, যে কোনো ডাটা। Let's say example ধরো, আমরা ছোট সময় যখন অঙ্ক করছিলাম, তাই না, আমরা কিভাবে করতাম, ধরো কিছু কিছু অঙ্ক ছিল যে মনে করি x সমান সমান 20, তাই না, y সমান সমান ধরো 50। তো এরকম ভাবে এই যে আমরা x সমান 20 y সমান 50 ধরছিলাম, এর মানে কি ছিল? এর মানে ছিল যে x এর মান 20, y এর মান 50, তাই না? তো এই y এবং x কি করতেছে, এই ভ্যালুগুলোকে কি করতেছে, বহন করতেছে, বা y এবং x এর ভেতর আমরা বলতে পারি যে এই ভ্যালুগুলো কি আছে। তো সেম আমরা যখন কোনো একটা প্রোগ্রাম লিখবো, আমরা এরকম ভ্যালু নিয়ে কাজ করব, ঠিক আছে? ধরো আমি এখানে ধরলাম x সমান 20, ঠিক আছে? এখন এই ভ্যালুটা আমি প্রিন্ট করতে চাইতেছি। তো আমরা গত ক্লাসে দেখছি, তাই না, যে কোনো কিছু প্রিন্ট করার জন্য আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করি। তো প্রিন্টএফ আমরা বলছি এই ফাংশনের ভেতর ডাবল কোটেশন দিয়ে আমরা যা কিছুই দিব আমাকে কি ওই জিনিসটা প্রিন্ট করে দিবে। তো আমি আরো একটা কথা বলছিলাম যে আমরা যা কিছুই লিখবো প্রত্যেকবার কি করব, একটা সিনট্যাক্স লেখা শেষ হলে অথবা একটা ইনস্ট্রাকশন দেওয়া শেষ হলে আমরা প্রত্যেকবার কি করব, এই সেমিকোলন ব্যবহার করব। তো এখানে আমরা সেমিকোলন ব্যবহার করছি। এখন এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা মানে হচ্ছে কি এক্স এর ভেতর আছে, তাই না? আচ্ছা, এখন তোমরা আমাকে বলো তো যে আমি যদি এই এক্স এর ভ্যালুটা প্রিন্ট করতে চাই, আমরা তো বলছি এর আগে যে প্রিন্টএফ এর ভেতরে যা দিব তাই কি আমাদের প্রিন্ট করবে। তো এখন যদি আমি এখানে এক্স দেই, তার মানে কি আমাদের এখানে আউটপুটে কি আমাদের 20 দেখাবে? না। আমি আবারও বলতেছি, আমি কি বলছি যে আমরা প্রিন্টএফ এর ভেতর যা দিব তাই কি প্রিন্ট করে আউটপুটে আমাকে তা দেখাবে। তো আমরা তো এখানে কি দিছি, এক্স দিছি, আমাদের কিন্তু এখানে 20 দেখাবে না, আউটপুটে আমাদের কি দেখাবে, এক্স দেখাবে, এক্স, কারণ এর ভেতর আমরা কি দিছি, এক্স দিছি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, তাহলে আমরা এই যে এক্স এর ভেতর 20 ভ্যালুটা, এই ভ্যালুটা আমরা কিভাবে প্রিন্ট করব? এই ধরনের ভ্যালু প্রিন্ট করার জন্য আমাদের প্রিন্টএফ এ আমরা একটু পরে আসতেছি, তার আগে আমরা এই যে যেই ভ্যালু বা ডাটা নিয়ে কাজ করব, আমরা আমাদের এইচএসসি লেভেলে মাত্র দুই ধরনের Data Type যদি শিখি তাহলে আমাদের এইচএসসি কাভার হয়ে যাবে। আমাদের অনেক ধরনের Data Type আছে, হ্যাঁ, আমরা ওইগুলো শিখবো না, জাস্ট আমরা দুইটা টাইপের Data Type শিখবো। একটা হচ্ছে কি ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, ইন্টিজার বা পূর্ণ সংখ্যা এক ধরনের ডাটা। যেমন ধরো ইন্টিজার সংখ্যা আমরা কোনগুলোকে বলতেছি, 10, 20, 40, হ্যাঁ 15, এই ধরনের পূর্ণ সংখ্যা যেগুলো আছে ওইগুলোকে আমরা বলি ইন্টিজার। আর কিছু সংখ্যা আছে যেগুলোকে আমরা বলতেছি ফ্লট, ফ্লট Data Type, অর্থাৎ যেগুলো ভগ্নাংশ আকারে থাকে, ধরো 10.5, হ্যাঁ, তারপরে 12.6 অথবা 20.4, এই যে পূর্ণ সংখ্যার পরে যেই অর্থাৎ দশমিক যে সংখ্যাগুলা ওইগুলোকে আমরা বলতেছি ফ্লট, মানে এইগুলা দশমিক সংখ্যা। তো আমরা এই আমাদের এই এইচএসসি লেভেলে আমরা মাত্র এই দুই ধরনের Data Type নিয়ে কাজ করব। একটা হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা, আর একটা হচ্ছে ফ্লট মানে ভগ্নাংশ। তো এখন আমি এখানে কোন ধরনের ডাটা প্রিন্ট করতে চাইতেছি সেটা আমাকে এর আগে ডাটা যেই Variable টা আমি নিছি, এক্স হচ্ছে কি একটা Variable, এর ভেতর আমরা কি 20 রাখছি, তাই না? তো আমার এর আগে আমার বলে দিতে হবে যে এখানে আমি কি ধরনের ডাটা নিয়ে কাজ করতে চাইতেছি। সো যেহেতু 20 একটা পূর্ণ সংখ্যা অর্থাৎ ইন্টিজার টাইপের ভ্যালু, সো আমরা এর আগে ইন্টিজারের জন্য আমরা শুধু ইন্ট ব্যবহার করব। তার মানে এখন কি দাঁড়াচ্ছে যে ইন্ট এক্স সমান 20, এখানে কিন্তু আমার একটা ইনস্ট্রাকশন দেওয়া শেষ। সো আমরা বলছি একটা ইনস্ট্রাকশন দেওয়া শেষ হলে আমরা কি করব, এখানে একটা সেমিকোলন দিয়ে দিই। তো তার মানে এখন আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে এখানে যে আমরা ডাটা নিয়ে কাজ করবো, অর্থাৎ এক্স এর ভেতরে যে ডাটাটা রাখবো ওই ডাটাটা হচ্ছে কি ইন্টিজার টাইপের ডাটা, অর্থাৎ পূর্ণ সংখ্যা। এখন আমরা এটা প্রিন্ট করব কিভাবে? ইন্টিজার টাইপের ডাটা প্রিন্ট করার জন্য আমরা এই প্রিন্টএফ ফাংশনটাই ব্যবহার করব, কিন্তু আমাদের এখানে এই সরাসরি এই ডাটা প্রিন্ট করার জন্য, কোনো ভ্যালু প্রিন্ট করার জন্য ইন্টিজারের জন্য আমরা এখানে পার্সেন্টেজ ডি ব্যবহার করব, পার্সেন্টেজ ডি ব্যবহার করব। তারপরে এখানে কি করব, আমি ডাবল কোটেশন শেষ করে দিব। এই ডি এর মধ্যে আমি কাকে প্রিন্ট করাতে চাচ্ছি এটা আমি বলে দিব। এরপর একটা কমা দিয়ে এখানে এটা কিন্তু ডাবল কোটেশন, একটা কমা দিয়ে আমাদের ভ্যালুটা কিন্তু 20, এটা আছে কার ভেতর, এক্স এর ভেতর আছে। সো আমি এখানে বলে দিব যে আমি এই এক্স কে কি, এক্স এর যেই ভ্যালু, এক্স এর ভেতরের ভ্যালুটা আমি প্রিন্ট করতে চাচ্ছি। সো এখানে এক্স এর ভেতর আছে কিন্তু 20, এই 20 পার্সেন্টেজ ডি দেওয়াতে এখানে জি এর ভেতর চলে আসবে। আমরা এইবার আউটপুটটা এখানে কি, এই এক্স এর ভেতর যা আছে আউটপুট আমরা কিন্তু সেটা দেখতে পাবো। বুঝতে পারছো? আমি যদি এখানে সরাসরি এক্স দিতাম ডাবল কোটেশনের ভেতর, তাহলে কিন্তু আমরা কি বলছি, প্রথমেই বলছি যে যা দেব আমরা প্রিন্টএফ এর ভেতর ডাবল কোটেশনের ভেতর যা কিছুই দিব ওইটাই প্রিন্ট করবে। তো এখানে যদি শুধু এক্স দিয়ে দিতাম তাহলে কিন্তু আমরা এখানে আউটপুটে এক্সই দেখতাম, কিন্তু যেহেতু আমরা ডাটা একটা ভ্যালু প্রিন্ট করতে চাচ্ছি, এক্স এর ভেতরের ভ্যালুটা প্রিন্ট করতে চাচ্ছি, সো এক্স এর ভেতরের যে ভ্যালুটা ওই ভ্যালুটার জন্য আমরা এখানে যেহেতু ইন্টিজার টাইপের জন্য আমরা এই পার্সেন্টেজ ডি ব্যবহার করব। এখন যদি ডাটাটা ভগ্নাংশ হয়, অর্থাৎ ফ্লোট টাইপের ডাটা হয়, ফ্লোট, তাহলে ফ্লোটের জন্য আমরা কি ব্যবহার করব? ধরো লেটস আমি এখানে চাইতেছি 20 না, আমি চাইতেছি 20.56 এই ডাটাটা প্রিন্ট করার জন্য। তাহলে আমার এখানে Data Type কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু আর ইন্টিজার টাইপের ডাটা না, এটা হচ্ছে ফ্লোট টাইপের ডাটা। সো আমি এর আগে বলে দিব কি ফ্লোট, ফ্লোট। এখন এক্স এর ভেতর কি 20.56 এই ডাটা, এই ভ্যালুটা আছে। এখন এইটা প্রিন্ট করার জন্য সেম প্রসেস, জাস্ট ফ্লোট টাইপের ডাটার জন্য এখানে পার্সেন্টেজ ডি এর বদলতে আমরা পার্সেন্টেজ এফ ব্যবহার করব। বুঝতে পারছো? যদি এখন আমি এতটুকু লিখি তাহলে আমরা আউটপুটটাতে এখানে কি পাবো, আমরা এক্স এর ভেতর যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা আমরা পাবো। তো আশা করি এতটুকু বুঝতে পারছো Variable জিনিসটা কি এবং Data Type জিনিসটা কি। আমরা এখানে জাস্ট শুধু দুইটা টাইপের Data Type দুইটাই শিখবো, একটা ইন্টিজার টাইপের ডাটা নিয়ে কাজ করবো, আরেকটা হচ্ছে কি ফ্লোট টাইপের ডাটা নিয়ে কাজ করবো। আর ইন্টিজার টাইপের ডাটা প্রিন্ট করার জন্য এই প্রিন্টে এফ এই ফাংশনের ভেতর আমরা কি দিব, পার্সেন্টেজ ডি, এবং যেই ভেরিয়েবলের ভেতরের ভ্যালুটা আমরা প্রিন্ট করতে চাচ্ছি ওই ভেরিয়েবলটা এখানে আমরা বলে দিব। আর যদি আমরা কি ফ্লোট টাইপের ডাটা নিয়ে কাজ করতে চাই তাহলে আমরা পার্সেন্টেজ এফ লিখব এবং যেই ভেরিয়েবলের ভ্যালুটা আমরা প্রিন্ট করতে চাচ্ছি এই কমা দিয়ে আমরা ওই ভেরিয়েবলটা কি লিখে দিব এখানে, শেষ। তো আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন ধরো আমরা কোনো দুইটা সংখ্যা নিয়ে আমরা সামনে আরো পড়বো বিস্তারিত, এখন ধারণা দেওয়ার জন্য তোমাদের আপাতত ধরো যে কোনো সংখ্যা আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করতে চাচ্ছি। ধরো আমার কাছে বলা হয়েছে যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যাকে তুমি যোগ করো, যোগ করার জন্য একটা প্রোগ্রাম লিখো। তো আমি কিভাবে লিখবো, ধরো আমরা ধরলাম আমাদের কাছে দুইটা সংখ্যা আছে, ইন্ট এক্স সমান ধরলাম 50, আরেকটা সংখ্যা আছে ইন্ট ওয়াই সমান ধরলাম আমাদের কাছে আছে 10। এখন এই দুইটা সংখ্যা আমরা যোগ করতে চাইতেছি এবং আউটপুটে আমরা এই দুইটা সংখ্যার যোগফল দেখাতে চাচ্ছি। তো তার জন্য কি করবো, আচ্ছা আরেকটা কথা বলিনি, তোমরা প্রাথমিকভাবে এইভাবেই লিখবা। প্রাথমিকভাবে যখন তোমরা শিখবা এইটা আমরা এক লাইনে লিখতে পারতাম কিভাবে, এই যে কমা দিয়ে দিই এখানে ইন্ট এক্স সমান 50, এরপরে আমি ওয়াই এই যে কমা দিয়ে এখানে ওয়াই সমান 10, যতগুলা ইচ্ছা ততগুলা Variable আমি এখানে ডিক্লেয়ার করতে পারতাম, যে এখানে কমা দিয়ে শেষ করে দিতে পারতাম। তো আমি যেহেতু তোমাদের প্রাথমিক পর্যায়ে তোমরা আছো, তোমরা যতটা Variable নিবা ততবার ডিক্লেয়ার করবা, ঠিক আছে? পরে বড় হলে তখন শিখবা, সমস্যা নেই। তাহলে একটা Variable আমি ডিক্লেয়ার করলাম এক্স 50, আরেকটা ইন্টিজার টাইপের Variable ডিক্লেয়ার করলাম ওয়াই সমান 10। এখন আমরা চাচ্ছি এই দুইটা ভেরিয়েবলকে কি করার জন্য, যোগ করার জন্য। ধরো আমি আরেকটা এই দুইটাকে যোগ করে আরো একটা ভেরিয়েবলের ভেতর আমি রাখতে চাচ্ছি, ধরো ইন্ট দুইটাকে যোগ করলে তো আমরা একটা পূর্ণ সংখ্যা কিন্তু পাবো, তাই না? সো আমি ধরো জেড নামের আরেকটা ভেরিয়েবলের ভেতর আমি বলে দিব এখানে এক্স প্লাস ওয়াই। তার মানে এখন এক্স এবং ওয়াই এর যোগফলটা কি জেড এর ভেতর আছে। এখন যদি আমরা প্রিন্ট করতে চাই, প্রিন্টএফ। তাহলে যেহেতু আমরা ইন্টিজার টাইপের ভ্যালু প্রিন্ট করতে চাচ্ছি, এখানে কি লিখবো আমরা? পার্সেন্টেজ ডি এবং কমা দিয়ে কি এই যোগফলটা কার ভেতর আছে? জেড এর ভেতর আছে। সো এখানে আমরা জেড লিখে দিব এবং সবশেষ একটা সেমিকোলন দিয়ে দিব। এখন আমরা এতটুকু লেখার ফলে আমরা এখানে কি পাবো? 50 আর 10, এই এক্স এর ভেতর ছিল 50, ওয়াই এর ভেতর ছিল কি 10, তার মানে এখানে জেড এর ভেতর এক্স এবং ওয়াই এর যোগফল, তার মানে 50 এবং 10 এর যোগফল, অর্থাৎ এই জেড এর ভেতর আমরা 60 পাবো। সো এখানে আউটপুটে আমরা এখানে দেখবো কি, আউটপুটে আমরা এখানে 60 পাবো। ঠিক আছে, এটা আরেকভাবে যদি জেড এর ভেতর না রেখে তুমি করতে চাও, সরাসরি তুমি আরেকভাবে করতে পারো। কিভাবে করবা? ধরো আমি এটা চাচ্ছি না, আমি চাচ্ছি সরাসরি করবো, তাহলে আমি এখানে সরাসরি ডিরেক্ট বলে দিব এক্স প্লাস ওয়াই সেম। আমার এই এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কিন্তু কি 60। আমি আউটপুটে এতটুকু লিখাতে প্রিন্টএফ পার্সেন্টেজ ডি কমা দিয়ে এক্স প্লাস ওয়াই যদি লিখে দিই, আউটপুটে আমি কি এই সেম আনসারটাই পাবো। তুমি চাইলে এই দুইটাকে আলাদাভাবে আরো একটা Variable নিয়ে যোগ করে করতে পারো, চাইলে কি এটা সরাসরি তুমি যোগ করতে পারো। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা কি ভাইয়া শুধু 10 আর 50 নিয়ে কাজ করব? আমাদের তো ইচ্ছা মতো আমরা যে কোনো সময় যে কোনো ভ্যালু নিয়ে আমরা কাজ করতে পারি, যে কোনো সময় আমরা যে কোনো ভ্যালু আমাদের দরকার হতে পারে। আচ্ছা, আরো একটা কথা বলে দিই, ধরো তুমি এখানে এই যে আমরা এখানে কি ছিল জেড সমান এক্স প্লাস ওয়াই, তাই না? তো তোমরা প্রাথমিকভাবে এইভাবেই শিখবা, এই জেড এখানে তোমরা প্রিন্ট করবা। এখন ধরো আমরা চাইতেছি যে এই ভ্যালুটা বিয়োগ করতে চাইতেছি একটা থেকে একটা, তাহলে সেমই থাকবে, জাস্ট এখানে চিহ্নটা কি করে দিব, বিয়োগ। যদি বিয়োগ করি তাহলে এখানে আমাদের আউটপুটটা কি হবে, এখানে আমরা 40 পাবো। কারণ কি, এই যে 50 থেকে 10 বিয়োগ করলে কি 40। এখন ধরো তোমরা গুণ করতে চাইতেছ, তাহলে এখানে কি করবা, জাস্ট এই গুণের জন্য আমরা এই চিহ্নটা ব্যবহার করবো, গুণের জন্য এই স্টার চিহ্নটা ব্যবহার করবো। তো এখানে গুণ করলে আমরা এই 50 আর 10 গুণ করলে আমরা এখানে কত পাবো, 500। সেম তুমি যদি ভাগ করতে চাও তাহলে কি করবা, ভাগ করতে চাইলে এখানে এই চিহ্নটা ব্যবহার করবা, এটা হচ্ছে ভাগের চিহ্ন। সো এখন যদি এখানে ভাগ করি আমরা কিন্তু এখানে কত পাবো, 5। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো যোগ পারলে তুমি কিন্তু কি গুণ ভাগ বিয়োগ সবকিছুই পারতেছো, তাই না? তো আমরা এরকম ভাবে সেম আমরা গণিত মানে মোটামুটি যারা ক্লাস 5-6 এর ম্যাথ যারা পারো, হ্যাঁ যোগ মোটামুটি যোগ বিয়োগ গুণ ভাগ যারা পারো, তোমরা সবাই এই সি প্রোগ্রামিং পারবা, সবাই সি প্রোগ্রামিং পারবা। এটা কোনো যে আমি তো ক্লাস 5-এ পড়ি, 6-এ পড়ি, 7-এ পড়ি, আমি কি পারবো? 7 8-এ যারা পড়ো তারাও পারবো, ঠিক আছে? আমরা এই ম্যাথের ক্যালকুলেশনগুলো কাজে লাগিয়ে করবো, জাস্ট আমরা ইনস্ট্রাকশনগুলো দিব আর এটা দেয়া শিখবো আমরা। যাই হোক, এখন ধরো আমরা তো সবসময় 50 আর 10 নিয়ে কাজ করবো, তাই না? আমরা আমাদের ইচ্ছা মতো ভ্যালু নিতে চাইতেছি। তো যদি আমরা আমাদের ইচ্ছা মতো ভ্যালু নিতে চাই তাহলে কি করবো? যদি আমরা আমাদের ইচ্ছা মতো ভ্যালু নিতে চাই, আমরা scanf ফাংশনের সাহায্য নিব। কিভাবে? যেমন ধরো আমি ইন্টিজার টাইপের ডাটা নিয়ে কাজ করতেছি, তোমাদের অনেক সময় ফ্লোট টাইপের নিয়ে করা লাগতে পারে। ধরো আমি এখানে int x int y, x এর মধ্যে আমরা এখানে কি 50 বলে দিছিলাম না, ওয়াই এর মধ্যে কি 10 বলে দিছিলাম। কিন্তু এখন আমরা বলে দিব না, কারণ বলে দিলে তো এটা ফিক্সড হয়ে গেছে, তাই না? আমরা বলে না দিয়ে আমরা কি করব, আমরা ধরো বলে না দিয়ে জাস্ট এখানে আমরা একটা Variable বা পাত্র বিবেচনা করতে পারো আমরা নিয়ে রাখলাম। আমরা আমাদের ইচ্ছা মতো এই পাত্রগুলোর মধ্যে কি সংখ্যা বা ভ্যালু ইনপুট দিব। সো আমরা এখানে scanf ফাংশনটা ব্যবহার করব। সো scanf ফাংশনটা কিভাবে ব্যবহার করবো? আমরা scanf ফাংশনটার মাধ্যমে আমরা আমাদের ইচ্ছা মতো ভ্যালু ইনপুট নিব, ঠিক আছে? তো এখানে আমরা ইন্টিজার টাইপের কি ডাটা ব্যবহার করছি। তো সেম আমরা এখানে একটু আগে দেখে আসছি প্রিন্টএফ এর ক্ষেত্রে কি এরকম ডাবল কোটেশন দিয়ে ইন্টিজারের জন্য পার্সেন্টেজ ডি। এখন আমরা কয়টা ইনপুট নিব? দুইটা ভ্যালু ইনপুট নিব, তাই না? ইন্টিজার টাইপের দুইটা ভ্যালু নিব। সো তার জন্য আমি এখানে যতটা ভ্যালু নিব ততটা পার্সেন্টেজ ডি দিব। যদি ইন্টিজার টাইপের হয় ডি দিব, যদি ফ্লোট টাইপের হয় তাহলে আমরা কি পার্সেন্টেজ এফ দিব। ডাবল কোটেশন শেষ, এখানে কমা। প্রিন্টএফ এর ক্ষেত্রে আমরা কি করছিলাম যে যেই ভ্যালুটা এই ভ্যালুটা এখানে দিয়ে দিছিলাম, কিন্তু scanf এর ক্ষেত্রে এই ভ্যালুটা না, আমরা ইনপুট নেওয়ার জন্য এই একটা সাইন আছে এম পার্সেন্ট, এটাকে বলে কি এম পার্সেন্ট। আমরা ইংলিশে এটাকে এন্ড ও বলি, কিন্তু প্রোগ্রামিং এর ভাষায় এটা হবে এম পার্সেন্ট। এম পার্সেন্ট দিয়ে আমি প্রথম ডি এর মধ্যে কোন ভ্যালুটা নিতে চাচ্ছি, ধরো আমি প্রথম ডি এর মধ্যে এক্স এর যে ভ্যালু এটা আমি নিতে চাচ্ছি এখানে বলে দিব, তারপর কমা, এই সেম ওয়াই এর জন্য আবার একটা এম পার্সেন্ট দিব, এই দ্বিতীয় যে ডি এই ডি এর ভেতর আমি ওয়াই এর ভ্যালুটা নিতে চাচ্ছি। বুঝতে পারছো কি বলছি? তার মানে আমি scanf ফাংশনের ব্যবহারটা ভালো করে বুঝো। scanf লিখে আমি যতটা ইনপুট নিতে চাইতেছি, যতটা ডাটা, এই Data Type অনুযায়ী ইন্টিজারের জন্য পার্সেন্টেজ ডি আর ফ্লোট বা ভগ্নাংশের জন্য পার্সেন্টেজ এফ ততটা লিখবো, ডাবল কোটেশন শেষ করে একটা কমা দিব, যেই Variable এর ভ্যালুগুলো আমি নিতে চাচ্ছি ওইগুলোর আগে কি এম পার্সেন্ট দিব। তার মানে এই ভ্যালুটা এই ডি এর মধ্যে ঢুকবে, ওয়াই এর এই ভ্যালুটা এই ডি এর মধ্যে ঢুকবে। এতটুকু আমার লেখা শেষ। আমি ব্র্যাকেট শেষ করে সর্বশেষ কি সেমিকোলন দিব।
তার মানে আমি আমার ইচ্ছা মতো এখানে এখন এক্স এর ভ্যালু আমি আমার ইচ্ছা মতো যত ইচ্ছা তত দিতে পারবো, ওয়াই এর ভ্যালু আমি আমার ইচ্ছা মতো যত তত দিতে পারবো। তো এখন আবার আসো সেম ইন্ট, আমরা এর আগে কি করছিলাম যে জেড নামে একটা Variable এর ভেতর আমরা এগুলোকে যোগ করতে চাইলে যোগ আকারে লিখছি, বিয়োগ করতে চাইলে বিয়োগ আকারে, গুণ করতে চাইলে গুণ, ভাগ করতে চাইলে ভাগ। সো আমি এখানে ধরো সেম যোগ করতে চাইতেছি এবং সবশেষে কি আমার এই যোগের কাজ শেষের পরে আমি এখানে কিন্তু কি সেমিকোলন দিয়ে দিব, ঠিক আছে। তো এখন এই জেড এর ভেতর কি আমরা এখানে যেই ভ্যালুগুলো দিব ওই ভ্যালুগুলোর যোগফল জেড এর ভেতর আমরা পাবো। সো এখন যদি আমরা জেডটাকে কি করে দিই, প্রিন্ট করে দিই, অর্থাৎ প্রিন্ট এফ পার্সেন্টেজ, যেহেতু জেড ইন্টিজার টাইপের, সো এখানে পার্সেন্টেজ ডি দিব, কমা এই জেড লিখে দিব এখানে, তারপর সর্বশেষ সেমিকোলন দিব। তো এর দ্বারাতে আমি এখানে কি লিখলাম, কি পাবো আমরা এখানে এক্স এর মান, কথার কথা ধরো আমরা এই এখানে ইনপুটের মধ্যে এই এক্স এর ভ্যালু আমরা ধরো দিলাম 10, ওয়াই এর ভ্যালু আমরা দিলাম ধরো 5। তাইলে এই ভ্যালুগুলো কি এক্স এবং ওয়াই এর ভেতর কি হয়েছে, চলে গেছে। এখন এই এক্স এর মধ্যে 10, ওয়াই এর মধ্যে 5, দুইটাকে আমরা এখানে যোগ করে আবার কি জেড এর ভেতর রাখতেছি, তাই না? তো এখানে 10 আর 5 যোগ করলে 15, তার মানে জেড এর ভেতর কিন্তু 15 চলে আসছে। আর আমরা এখানে প্রিন্ট এফ দিয়ে এই জেড এর ভ্যালুটা আমরা প্রিন্ট করে দিচ্ছি, তাহলে এখানে আউটপুটে আমরা এখানে কি 15 পাবো, তাই না? তো সেম ভাবে আমরা যদি চাই এখানে এগুলোকে বিয়োগ করতে যে কোনো দুইটা ভ্যালু, তার মানে এখানে জাস্ট শুধু বিয়োগ লিখে দিব, তাই না? যদি আমরা গুণ করতে চাই তার মানে এটা ব্যবহার করবো, আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো দুইটা ভ্যালু গুণ করতে পারবো। যদি ভাগ করতে চাই এই চিহ্নটা ব্যবহার করবো, ঠিক আছে? তো আশা করি তোমরা এই কিভাবে একটা Variable ডিক্লেয়ার করতে হয় এবং কিভাবে এই ডাটা টাইপগুলো কি পরিবর্তন করতে হয় এবং scanf এর সাহায্যে আমরা কিভাবে আমাদের ইচ্ছা মতো ভ্যালু ইনপুট নিতে পারি, এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। তো আমরা এইটাই হচ্ছে আমাদের বেসিক, একদম সি প্রোগ্রামিং এর বেসিকই হচ্ছে এই চারটা জিনিস। যদি তুমি Variable, Data Type, printf আর scanf ফাংশনের ব্যবহার বুঝো, তাহলে বাকি যে আমাদের সামনের যে ক্লাসগুলো আসতেছে ওইগুলো তোমার কাছে একদম পানির মতো সহজ মনে হবে। তো আমি আবার বলতেছি, তোমরা যাদের ল্যাপটপ পিসি আছে অবশ্যই তোমরা ল্যাপটপ পিসিতে এগুলো বারবারে এই প্রোগ্রামগুলো করবা খাতায় লেখার পাশাপাশি। যাদের ল্যাপটপ পিসি নাই টেনশনের কোনো কারণ নাই, তোমাদের তো আমি আগে বলে দিছি, তোমরা প্লে স্টোর থেকে এই সি কোডিং বা সি প্রোগ্রাম নামে যে কোনো একটা সফটওয়্যার নামিয়ে তোমরা এগুলো খাতা লেখার পাশাপাশি তোমরা মোবাইলের মধ্যে এগুলো প্র্যাকটিস করো, দেখবা এগুলোর ফায়দা তোমরা পাবা।
এখন তোমাদের তো কাজে লাগবেই, তোমরা যখন অনার্স লেভেলে যাবা তখনও দেখবা তোমাদের, তুমি যেই গ্রুপেরই হোক, সায়েন্স কমার্স আর্টস যেই গ্রুপেরই হোক, তোমাদের একটা কোর্স একটা সেমিস্টার তোমরা কমপক্ষে পাবা যেখানে তোমাদের এই প্রোগ্রামিং তোমাদের করা লাগবে। সো এখন যদি এটা শিখে যাও, তোমাদের বোর্ডে তো কাজে লাগতেছে, এই চ্যাপ্টার থেকে খুব সহজে খুব সহজভাবে আনসার করতে পারবা এবং পরবর্তীতে তোমাদের অনার্স লেভেলও এগুলো কাজে লাগবে। তো যাই হোক, এতটুকু আশা করি বুঝতে পারছো Variable, Data Type, scanf। আর গতদিন তো আমরা প্রিন্টএফ এর ব্যবহার দেখছিলাম। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসগুলোতে খুব সুন্দরভাবে প্রত্যেকটা যতগুলা প্রোগ্রাম আছে এবং যতগুলা প্রোগ্রাম আসতে পারে আমাদের বোর্ড পরীক্ষায়, প্রত্যেকটা প্রোগ্রাম ধরে ধরে আমরা প্রত্যেকটা প্রোগ্রাম করব, প্রত্যেকটা প্রোগ্রামের জন্য অ্যালগোরিদম করব এবং প্রত্যেকটা প্রোগ্রামের জন্য ফ্লো চার্ট করব। আমরা আগে আমরা প্রোগ্রামিং পার্টটা, মূলত প্রোগ্রামের বেসিকটা আমরা শিখি, তারপর তিনটা একসাথে আমরা করব। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।